আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি একে বিজনেস সেন্টারে। আপনারা কিন্তু এখানে আসলে একদম পিওর যে জর্জেটটা আছে এবং কাতান ওড়নার যে আনজারা ব্র্যান্ডের থ্রি পিসগুলো সেগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল, আমি বারবার বলে দিচ্ছি অরিজিনাল। আর এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটিফুল ড্রেস। ওড়নাগুলো যে এরকম হবে কাতানের উপর, জর্জেটের উপর কাতান, ড্রেসগুলো এরকম হবে। যার যেটা পছন্দ এটা এসে নিয়ে যাবেন। আর ভিডিওটা দেওয়ার সাথে সাথে এসে নিয়ে যাবেন, পরে যদি স্টকে যদি না থাকে ড্রেসগুলো তখন কিন্তু আপনারা এই ইয়ে করবেন। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। আর এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, যারা একটু ফ্যাশন সচেতন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আমি আজকে দেখাবো হচ্ছে এই ছয়টা। যারা হোলসেলার নিতে চান তাদের জন্য কিন্তু দামটা আরো কম হবে।
এরা মূলত হোলসেলই করে।
ওরা মূলত হোলসেলই করে এবং ওরা আপনারা কিন্তু চাইলে খুচরাও নিতে পারেন। এটা হবে 4 পিস টাইপের একটা ড্রেস। ড্রেসটা হবে আপুরা পিওর যে জর্জেটটা আছে সেটা প্রিন্ট করা, আর উপরে এরকম কাজ করা থাকবে। আপনারা ভিতরে ইনার এবং সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা কি সুতি হবে?
এটা হলো নিগা কটন বলে,
আচ্ছা, এটা হচ্ছে নিগা কটন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, হাতাটার মধ্যেও কিন্তু চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর ফ্যাশনেবল কিছু ড্রেস নিতে চাইলে অবশ্যই চলে আসবেন একে বিজনেস সেন্টারে।
হাতারা কাজ করা। সুবাস্তু মার্কেট।
সুবাস্তু আরমা মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে যে সুবাস্তু আরমা মার্কেটটা আছে সেটা। এই যে ওড়নাটা হবে বেনারসির উপর জর্জেট প্রিন্ট করা। দাম কত?
দাম 2550।
না ভাইয়া একটু দামটা কমায় বলেন।
আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য 2450 টাকা।
আচ্ছা, 2450 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিয়ে যেতে পারেন।
আনজারা বেনারস,
আনজারা ব্র্যান্ডের একদম যে নিউ অ্যারাইভেল এডিশনটা সেটা। আচ্ছা, হাতাটা দেখি। হাতাটা হচ্ছে চিকেন কারি কাজ করা, প্রিন্টের উপর কাজ করা। ওড়না দেখি, ওড়নাটা হবে যেরকম একদম কাজ করা, মানে জর্জেট কাতানোর উপর প্রিন্ট করা। এগুলো কিন্তু আপনারা জর্জেট যে কাতান ওড়নাগুলো, ওগুলো কিনতে গেলে কিন্তু আপনাদের 2000 টাকার মতো লেগে যায়। তো এটা কালার আছে অনেক,
6টা কালার।
6টা কালার।
অনেক সুন্দর চিকেন কারি কাজ করা হাতাটার মধ্যে, আর উন্নার মধ্যে থাকবে হচ্ছে, আমি বারবার বলে দিচ্ছি যারা হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু দামটা কম পড়বে। আর আপনারা কিন্তু চাইলে খুচরাও নিতে পারেন, না রেখে দেন। এটা হচ্ছে জর্জেট প্রিন্টের কাতান ওড়না। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, উপরে কাজ করা, টার্সেল দেওয়া আছে জর্জেট প্রিন্টের উপর। যা দেখাচ্ছি 4 পিস জর্জেট প্রিন্টের উপর কাজ করা। আপনারা কিন্তু মানে ঢাকা এবং ঢাকার বাইরেও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু অরিজিনালগুলো, এগুলো রেপ্লিকাগুলো না। অনেক দোকানদার আছে, অসাধু ব্যবসায়ীরা আছে যে রেপ্লিকাগুলো সেল করে অরিজিনাল বলে, বাট ওনাদের কিন্তু অরিজিনালগুলোই। আচ্ছা, এটা হচ্ছে এরকম হাতাটা দেখে, এগুলো কিন্তু 4 পিস জর্জেটের উপর 4 পিস, ভিতরে ফলস বা ইনার কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা হবে এরকম কাতান জর্জেট। এখন মূলত এগুলোই চলছে। এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা হচ্ছে আপনার কি কালার ভাইয়া?
Best colour.
Paste colour, অনেক সুন্দর কম্বিনেশন। একটা টার্সেলও পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে জর্জেট কাতান ওড়না প্রিন্টের। তো অবশ্যই ভালো লাগলে একে বিজনেস সেন্টারে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। এটা হচ্ছে AK business centre, shop number হচ্ছে 220, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01919715686। ধন্যবাদ সবাইকে।